কি ব্যাপার মাগরিবে নামাজের সময় হয়ে গেল কই কেউ তো নেই হুজুর আজান আজান দিয়েছেন তো আমি দিয়েছি চাচা কিন্তু কিন্তু কি হুজুর আনোয়ার আব্দুল আমার গ্রামের পোলাপান সব কই একটু আগেও তো সবাই মিলে মসজিদের কাজ করছিল একটা চিৎকার তো শুনলাম মনে হলো হুজুর আমার আমার কেমন যেন ভয় করছে আমার গ্রামের ছেলে মামুন হায়দার আব্দুল ওরা সব কই গেল ওরা কি বাড়ি চলে গেছে না কেউ বাড়ি যায়নি আজান হওয়ার সাথে সাথে সবাই সবাই কি হুজুর কথা বলেন আমি এসেছিলাম আপনাদের মঙ্গল করতে কিন্তু এখন তো দেখছি মঙ্গলপুর এখন সত্যিই পুরো অমঙ্গলে ভরে গিয়েছে তার মানে তার মানে এই গ্রামের অভিশাপ এখনো কাটেনি সবাই সবাইকে বাতাসে মিলে গেল হায় আল্লাহ এখন কি হবে তোমার শাশু তো বাড়িতে বলে আসে ওর যদি কিছু হয় নাম আপনাদের দুজন জানি দুজনের চেহারাও এক কিন্তু একজন ইমাম অন্যজন সাধারণ মুরগি ব্যবসায়ী এটা কিভাবে সম্ভব স্যার আমি তো আগেই বলেছি ও বহুরূপী ওই ইমাম আবার বহু সেজে আমাদের এত দিন ধরে বোকা বানাচ্ছে আমাদের টাকা মেরে পালানোর ধান্দা ছিল স্যার কি নাম আপনার আমার নাম কুদ্দুস আমি আমি এই ইমাম সাহেবকে চিনি আমি তো আমার গ্রামে মুরগি চাষ করি কোনো দিন আমি এই মঙ্গলপুর গ্রামে আসিও নি নামও শুনিনি তাহলে সেদিন যখন আমার লোকেরা আপনাকে খুঁজে বের করলো তখন পালাচ্ছিলেন কেন ওই ওই লোকেরা আমাকে আমাকে জ্যান্ত পুঁতে ফেলতে চাইছিল আমি আমি ভয়তে জান বাঁচাচ্ছি যে ইমাম সাহেব আপনার কিছু বলার আছে কুদ্দুসকে আপনি চিনেন হ্যাঁ চিনি ও আমার ভাই আমার যমজ ভাই হ্যাঁ হাসিফ তুই তুই আমার ভাই করছিস হ্যাঁ হ্যাঁ আরিফ আমি কোনো দিন ভাবতেই পারিনি এতদিন পর এভাবে আমাদের থানায় দেখা হবে ক্ষমা করে দিস ভাই তোর কোনো খোঁজ খবর নিতে পারিনি আমাদের আসল নাম আসিফ আর আরিফ আমি আসিফ আর ও আরিফ ছোটবেলায় আমাদের খুব অভাবের সংসার ছিল বাবা মারা যাওয়ার পর মা’র পেরে উঠছিল না তখন গ্রামের মক্তব্যের এক হুজুর আমার পড়ার আগ্রহ দেখে আমাকে একটা ভালো মাদ্রাসায় ভর্তি করে দেয় আমি চলে গেলাম শহরে কিন্তু সংসারের হাল ধরার জন্য আরিফ গ্রামেই থেকে গেল ঠিকমতো পড়াশোনাও করতে পারল না তারপর আর যোগাযোগ হয়নি আমি আমার জগৎ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম ও ওর জগৎ নিয়ে আমি জানতাম আমার একটা ভাই ওই অঞ্চলে আছে কিন্তু গত পনেরো বছর আমাদের কোনো দেখা হয়নি আমি যখন মঙ্গলপুর গ্রামে ইমামতিতে আসি তখন লোকজনের কথাই বুঝতে পারি এই পাশের গ্রাম ইসলামপুরে আমার একটা ভাই আছে তার মানে তার মানে আমি সেদিন যাকে বাঁচিয়েছিলাম সেই ইমাম সাহেব ছিল না সে ছিল কুদ্দুস তার মানে সব ঘটনার পেছনে অন্য কেউ আছে ইমাম সাহেব এবার বলুন টাকা নিয়ে ঝামেলার রাতে মসজিদে কি হয়েছিল গভুর সাচারি কি হয়েছিল লোভ স্যার সব কিছুর মূলে ওই লালসা আমি তো এক লক্ষ টাকা ঘোষণা করেছিলাম গ্রামবাসীকে মসজিদে আনার জন্য কিন্তু আমি কখনো ভাবতেই পারিনি সেই টাকার লোভে একজন মানুষ পশু হয়ে উঠবে আর সেই পশুর নাম শায়েদ আবদুল ইমাম সাহেব যার নাম বললেন তাকে আপনি চেনেন চুপ করে থাকবেন না যা জানেন সব খুলে বলুন আপনার স্বীকারোক্তি এখন এই রহস্য জট খুলতে পারে আমি আমি সব জানি আমার জন্যই সব শেষ হয়ে গেছে আমি লোভি আমি একটা জানোয়ার কি বলছিস সব কি জানিস তুই ওকে বলতে দিন আব্দুল একদম প্রথম থেকে বলুন যেদিন আপনারা মসজিদে ইমাম সাহেবের লাশ দেখতে পান তার ঠিক আগে কি হয়েছিল আপনি তো প্রথম চিৎকার করেছিলেন তাই না ইমাম সাহেব ইমাম সাহেব আব্দুল ভাই আব্দুল ভাই আপনি গোবর চাষাকে বাঁচান রে সাহেব তুই গোবর চাষার গলায় শুরি ধরেছিস কে নামা নামা শুরি নামা ভাই ভাই এই ছেলে আপনাদের ভাগের সব টাকা চুরি করতে চাইছিল গোফুর চাষা তাকে বাধা দিয়েছে ভাই ভাই আমি দেখেছি হুজুরের ব্যাগে দশ লাখ টাকা আছে তার পাঁচ লাখে আপনার এই এই তুই কি ভাবিস সামান্য কয়টা টাকার জন্য আমি আমার ইমান বিক্রি করে দেবো না তুই গভু চাষাকে ছেড়ে দে বলছি তা না হলে তোর ফল কিন্তু একদম ভালো হবে না স্যার ইমান বাঁচাতে গেলে পাবেন এক লাখ টাকা ভাই আপনি যদি আমার সাথে থাকেন আপনার আমি পাঁচ লাখ না জান আট লাখ টাকায় আপনার চান হ্যাঁ কি বলিস আট লাখ আট লাখে আমার হ্যাঁ ভাই আট লাখ টাকায় আপনার আরে ভাই আপনারা কে শুরু করলেন আমার টাকা আমি কাকে দেবো কি দেবো না সেটা আমার বিষয় আপনারা ভাগাভাগি করার কে দেখেন আমি কিন্তু গ্রামবাসীকে সব কথা বলে দেব আপনাদের দুইজনের সব কথা বলে দেব কিন্তু কি সব বলে দেবেন হ্যাঁ আমি সব বলে দেব সব বলে দেব কিন্তু হ্যাঁ এখনো সময় আছে আপনারা কিন্তু গফুর সাসাকে ছেড়ে দেন ঠিক আছে ছেড়ে দিলাম খুন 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 ইমাম সাহেব এ আপনি কি করলেন গবুর চাচাকে মেরে ফেললেন আব্দুল ভাই আব্দুল ভাই গ্রামবাসী কে খবর দাও ইমাম সাহেব ইমাম সাহেব গবুর চাচাকে মেরে ফেলেছে আরে আরে শহরেররল মানুষ তার ইমাম সাহেব এইভাবে মেরে ফেললো আব্দুল ভাই যাও খবর দাও গ্রামবাসী আব্দুল ভাই যাও গ্রামবাসী কে খবর দাও ইমাম সাহেব টাকা না দিয়ে পালিজর সময় গবুর চাচা বাধা দিলে ইমাম সাহেব তাকে নির্মমভাবে হত্যা করে আহ! হেচলে হেচলে তুমি সবকি উল্টাপাল্টা কথা বলছো। এখনও তো কিছুই বলিনি। এখন তো গ্রামবাসীকে বলবো। আর এই গ্রামবাসী সম্পর্কে আপনার তো ধারণা আছেই। এই গ্রামবাসী কত হিংস্র। কেউ আপনার কথা বিশ্বাস করবে না। সবাই আমাদের কথাই বিশ্বাস করবে। তখন আপনার টাকাও যাবে আর আপনার জীবন তো যাবে। আর তো এখান থেকে আসতে হবে। তুমি? তাহলে হুজুর কোন? টাকাটা দিয়েই দিই আমি হয়ে গেলাম তার মানে তুই সব জেনে শুনে আমাদের সাথে নাটক করেছিস তুই গফুর চাচাকে মরতে দেখেছিস আর আমাদেরকেও অবকা মানিয়েছিস শান্ত হন প্রকাশেষ করতে দিন আব্দুল তারপরে কি হলো শহীদ ইমাম সাহেবকে নিয়ে মসজিদের পিছনের দরজা দিয়ে পালিয়ে যায় আর আমরা আমরা সবাই ইমাম সাহেবকে ভুল বুঝতে থাকি পরে আমি সাহেদকে খুঁজে বের করি আমার টাকার জন্য কোথায় খুঁজে পান তাকে দিঘির পাড়ে আমি টাকার কথা বলতেই ও বলে যে ব্যাগে কোনো টাকাই ছিল না ইমাম সাহেব সব টাকা মসজিদের দান বাক্সে রেখে দিয়েছিল আর তাই সাহেদ রাগের মাথায় কি করেছে ও ওই বাবু সাহেবকে ছুরি মেরে বাড়িতে ফেলে দিয়েছে না না ভাই কথাও আমাকে বলেছে কিন্তু ইমাম সাহেব তো আপনার সামনেই বসে আছেন হ্যাঁ ও আমাকে ছুরি মেরেছিল ও সুরির আঘাতে আমি মারাত্মক আহত অবস্থায় জ্ঞান হারাই ফেলি আর যখন জ্ঞান ফেরে তখন দেখি আমি নদীর স্রোতে ভাসতে ভাসতে একটি গ্রামে চলে গেছি সেখানকার মানুষ আমাকে বাঁচিয়ে তোলে সুস্থ হতে আবার অনেক দিন সময় লেগে যায় কিন্তু ততদিনে মঙ্গলপুরের সব কিছু উল্টে পাল্টে গেছে আমি লোভে পড়ে ভুল করেছি স্যার আমি বাঁচাতে বাঁচাতে পারতাম পারতাম সাহেবকেও আমার যা শাস্তি দেয়ার স্যার আমি সাজা মাথা পেতে নেব সব ইউনিটকে সতর্ক করো টার্গেটের নাম সাহেব ছবি শিগ্রি পাঠিয়ে দেওয়া হচ্ছে তাকে যে কোনো মূল্যে জীবিত অথবা মৃত চাই এই গ্রামে নিরাপত্তা বাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ সাক্ষী ওই সাহেবকে আমরা কোথায় গেলে পাবো স্যার ওই ইন্দারার পাড়ের কাছে গেলেই পাওয়া যাবে এই ড্রাইভার ইন্দারার পাড়ের দিকে চলো জি স্যার যাচ্ছি তোর মতন এরাম বেইমান আমি জীবনেও দেখিনি ঠিকই হয়েছে বেশি লোক করতে গেলে পুলিশের হাতে ধরা পড়েছিস খাটে গাজিল এ আপনার লোভের কারণে গফুর চাচা মারা গেছে

দ্রুত চলো আসেন আসেন আপনারা আসেন সাহেদকে আজকে ধরতেই হবে বললাম তো আর কত দূর যাও ফাস্ট ফাস্ট চলেন স্যার এ হায়দা এই সাহেদ কোণেরে থাকে বেশি বেশি জানিস এই তা আমি জানি আমার কাছে চলছিস কা ইন্দ্রার পুকুরের পারে বেশি থাকে আল্লাহ সাহেদ যেন ধরা পড়ে আল্লাহ কি যে হবে না আল্লাহ বুঝতে পারছিনে আর কত দূর যাব ধরান ধরান এইসব জায়গায় থাকেও শাহেদ খুব চালাক সে এলাকা ছেড়ে পালিয়েছে তাকে খুঁজে বের করা খুব কঠিন হয়ে যাচ্ছে আমাদের কাছে আপনার স্বীকারোক্তি ছাড়া আর কোনো শক্ত প্রমাণ নেই স্যার আমি আমার ভুলের প্রাশ্চিত্য করতে চাই শাহেদকে আমি চিনি ও টাকার জন্য সব কিছু করতে পারে ওর লোভ দুর্বলতা তুমি কি বলতে চাচ্ছ আব্দুল ইমাম সাহেব মসজিদের দান বাক্সে রাখা সে টাকাগুলো কি এখনও আছে হ্যাঁ আমি কাউকে ওই টাকাতে হাত দিতে দেইনি স্যার আমরা সাহেবকে ওই টাকার লোভ দেখিয়ে ধরতে পারি আমি ওর পরিচিত একজনের মাধ্যমে খবর পাঠাবো যে আমি সেই টাকার সন্ধান পাইছি এবং পুলিশের ঝামেলা থেকে বাঁচার জন্যে আমি ওই টাকা নিয়ে গ্রাম থেকে পালাতে চাই টাকা ভাগাভাগি করার জন্য ওকে আমি এক জায়গায় দেখা করতে বলবো ও ঠিকই আসবে কিন্তু এটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে শাহেদ আপনাকে সন্দেহ করলে আপনার ক্ষতিও করতে পারে স্যার আমার লোভের কারণেই গভুর চাচা মারা গিয়েছেন ইমাম সাহেবকেও মরতে হয়েছে যদিও তিনি বেঁচে ফিরেছেন এই পাপের ভার আমি আর বইতে পারছি না আমার জীবনের ঝুঁকি নিয়ে যদি আমি সাহিদকে ধরিয়ে দিতে পারি তাহলে হয়তো আল্লাহ আল্লাহতালা আমাকে মাফ করবেন আমি মনুষ্যত্বের কাছে আমার লোভকে হারাতে চাই কি আব্দুল ভাই শেষ পর্যন্ত তুমিও বেমানি করলে কি ভেবেছিলে একা একা সব টাকা নিয়ে পালাবে আমি তোকে ভাগের জন্যই খবর পাঠাইছি আই টাকাগুলো ভাগ করে ফেলি এত সহজ পুলিশ তোমাকে খুঁজছে না তুমি তো এখন একমাত্র সাক্ষী আমি পুলিশের চোখ ফাঁকি দিয়ে এসেছি আমি তোর মতো অত চালাক না হতে পারি কিন্তু লোভ আমারও আছে আগে টাকা তারপর কথা তোর লোভই তোকে আজ শেষ করে দিল সাহেব তোমার খেলা শেষ সাহেব এই ধরো এই ধরো একে ধরো বাঁধো একে সত্য করে বাঁধো চল নিজেকে অনেক চালাক মনে করিস তাই না চল এবার চল চালাকে আমি বের করবো ও তুই আমাদের সবার চোখ খুলে দিয়েছিস আব্দুল তুই শুধু নিজের ভুল শুধরাসনি পুরো গ্রামের পাপের প্রাশ্চিত্ত করেছিস আমরা তোকে ভুল বুঝেছিলাম হুম আল্লাহ অনুতপ্ত ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসেন তুমি তোমার লোভের বিরুদ্ধে জিতে গেছো আব্দুল তুমি তোমার মনুষ্যত্বকে বাঁচিয়ে রেখেছ আপনার সাহসিকতার জন্য আপনার শাস্তি কম করার সুপারিশ করা হবে আপনি এখন রাজ সাক্ষী চল ओके okay, गाड़ी तो उठाओ ধর মসজিদের মতো কোনায় যেন কোনো ময়লা না থাকে আল্লাহর ঘর কোনো অবহেলা চলবে না ভাই আপনি ফাও কোনোদিন মসজিদের ধারের কাছে আসা লোক না এক লক্ষ টাকার লোভে কয়দিন আর এখন টাকা দেবে না পয়সা দেবে না ইমাম সাহেবের আগে মসজিদে এসে মসজিদ পরিষ্কার করছেন সময়ের সাথে মানুষও বদলে যায় রে ভাই আমরা লোভের পিছনে ছুটছিলাম ভেবেছিলাম ওতেই সুখ কিন্তু এখন বুঝি মনের শান্তিটাই আসল আরে সবাই এখন মসজিদের কাজ করছে এই মঙ্গলপুর গ্রামকে তো দেখে চেনাই যাচ্ছে না এই পরিবর্তন আপনার জন্য সম্ভব হয়েছে হুজুর আপনি না এলে বোধহয় আমরা হয়তো কোনোদিনই আলোর পথ দেখতে পেতাম না আমি শুধু একটা উসিলা ছিলাম আসল পরিবর্তন তো এনেছেন আপনারা নিজেরাই আল্লাহর ভয়ের মাধ্যমে আমার কাজ এখানেই শেষ এখন আপনাদের পথ দেখানোর জন্য নতুন ইমাম সাহেব আছেন ফনেই বাদ বাকি জীবন এখানেই ইমামতি করবেন আল্লাহ বলেছেন নিশ্চয়ই আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে আপনারা আপনাদের ভেতরের লালসাকে জয় করেছেন এখন থেকে এই মসজিদে টাকার জন্য নয় আসবেন আল্লাহর সন্তুষ্টি আর মনের শান্তির জন্য যাক গ্রামের অমঙ্গল কেটে গেছে এখন থেকে শুধু মঙ্গলই হবে সবই আল্লাহর ইচ্ছা ভাই কি হলো ভাই আপনি কনে গায়েব হয়ে গেলেন এই এই আজানের সুরটা সে আগের মতোই লাগছে এ যে হজুরের আত্মা একই আমার গা মা ছেড়ে দেশ কে আমার শরীর তো অবাস হয়ে আসছে আমি তো নড়তে পারছি না আল্লাহ কি হলো আমার এ হায়দার তুই আমাকে দেখতে পাচ্ছিস ভাই আপনার শরীর আমি তো ঠিক মতো আপনাকে দেখতে পাচ্ছি না আপনি কিভাবে অদৃশ্য হয়ে গেলেন আবারও কান্দে রক্ত পড়ার মতো যন্ত্রণা হচ্ছে আমি তো তোকে দেখতে পাচ্ছি না আমি শেষ সবাই কেন অদৃশ্য হয়ে গেল যা দেখতে পারবেন লালসার পাঁচ নম্বর পর্বে